আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো কাঁঠালের বিচির ভিন্ন রকম সাথে দুই রকম ভর্তা রেসিপি। আর এতটাই টেস্টি এবং এতটা বেশি সহজে মানে ভর্তাটা তৈরি করা যায় যে মুখে বলার মতো না। ভর্তা তৈরি করার পরে মনে হবে কোনটা ছেড়ে কোনটা খাবো, এতটাই টেস্টি ভর্তাটা। তো প্রথমে আমি কাঁঠালের বিচি নিয়ে নিয়েছি। এখানে রোদে শুকানো কাঁঠালের বিচি দিয়েও হবে, আবার রোদে না শুকাতে পারলেও এই কাঁঠালের বিচির কিন্তু ভর্তা করা যাবে। কাঁঠালের বিচিগুলো সুন্দর করে কড়াইতে ভেজে নিতে হবে মিডিয়াম টু লো হিটে, আর আস্তে আস্তে না সুন্দর করে নেড়ে দিতে হবে, ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, তাহলে সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে কাঁঠালের বিচিগুলো। এই যে দেখুন এরকম কালার হয়ে সুন্দর মতো ভাজা ভাজা হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিলে বিচিটা সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। তারপরে যখন বিচিটা আমার ভাজা হয়ে যাবে, তারপরে আমি এই যে বাদামগুলো সুন্দর করে ভেজে নেব। আমার এই বাদামগুলো ভাজা ছিল, একটু নরম হয়ে গেছিলো, এই জন্য আমি আবারও একটু তেলে নিচ্ছি। নিয়ে যে বাদামের স্কিন বা খোসা থাকে সেগুলো আমি সুন্দর করে ছাড়িয়ে নেব। আর কাঁঠালের বিচিগুলো 5-7 মিনিট রেখে দিলে সুন্দর ঠান্ডা হয়ে যাবে ভাজার পরে। তারপরে এরকম করে সুন্দর করে চাপ দিলেই কিন্তু খোসাটা ছেড়ে যাবে। আর ভাজা কাঁঠালের বিচি খেতেও কিন্তু অনেক বেশি মজাদার, ভর্তা ছাড়াও আমার অনেক বেশি মজাদার লাগে কাঁঠালের বিচি খেতে। আগে তো বিয়ের আগে অনেক বেশি খেতাম এরকমভাবে কাঁঠালের বিচি, এখন আর অত খাওয়া হয় না, তবে ভর্তা বা তরকারিতে অনেক বেশি খেয়ে থাকি। এভাবে সবগুলো ছিলে নিয়েছি। এখন আমি প্যানে কিছু কাঁচামরিচ মাঝখান দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছি, না হলে অনেক সময় দেখা যাচ্ছে ভাজার সময় কাঁচামরিচটা ফুটে, এজন্য ভেঙে দিলে আর ফোটার সম্ভাবনা থাকে না। তারপরে আমি কিছু দিয়ে দিয়েছি ছিলা রসুনের কোয়া, এবং আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কিউব কিউব করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন মোটা মোটা করে। দিয়ে এটা আমি সরিষার তেল বা সাদা তেল, আপনারা যে কোনো তেল দিয়ে এটা ভেজে নিতে পারবেন। এটা এমনভাবে ভাজতে হবে যেন ভেতরে কাঁচা থাকে, উপরের কালারটা শুধু গোল্ডেন ব্রাউন কালার হবে। এই যে এই অবস্থায় কিন্তু আমি তুলে নিচ্ছি। আমি কিছু শুকনো মরিচও ভেজে নিয়ে নেব। বটা সহকারে ভাজলে কিন্তু মরিচগুলো সুন্দর মুচমুচে হয়। আমি কিছু চিংড়ি মাছ লবণ হলুদ দিয়ে সুন্দর করে ভেজে নিয়ে দিচ্ছি। খুব বেশি ভাজবো না, এটা সেদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নেব। ভেজে আমি তুলে নেব। এবারে আমি শিলনোড়ায় বেটে নেব। বাটার জন্য আমি প্রথমেই কিছু কাঁঠালের বিচি নিয়ে নিয়েছি। আমি হাফ কাঁঠালের বিচি দিয়ে একরকম ভর্তা করব, হাফ কাঁঠালের বিচি দিয়ে আরেক রকম ভর্তা করব, দুই রকম ভর্তা করব। এই যে আমি কাঁঠালের বিচি যে পরিমাণ নিয়েছি সে পরিমাণ আমি বাদাম দিয়ে দিয়েছি। আর আমি যে পেঁয়াজগুলো ভেজেছিলাম তার মধ্যে থেকে অর্ধেক আমি এই ভর্তাতে দিয়ে দিচ্ছি, আর অর্ধেক আমি চিংড়ি দিয়ে যে কাঁঠালের বিচির ভর্তা করব তার জন্য রেখে দিলাম।
দিয়ে আমি এগুলো এখন সুন্দর করে বেটে নেব। বাটার সময় আমি তেল বা লবণ কিছু ইউজ করব না, কারণ আমি এটা পরে আবার ভর্তা তৈরি করব, শুধু এখন বেটে নেব। বাটার সময় যদি মনে হয় অনেক বেশি শুকনো, তাহলে আপনারা অবশ্যই পানি ব্যবহার করবেন, এতে করে ভর্তাটা একটু আঠালো হবে, খেতেও ভালো লাগবে। আর শুকনো ভর্তা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে না। তো এই যে আমি সুন্দর করে কিন্তু বেটে নিয়ে নিলাম, আমার বাটা এগুলো হয়ে গেল। এখন আমি এগুলো বাটা থেকে তুলে নিয়ে নেব, নিয়ে আমি আলাদা একটা প্লেটে রেখে দেব। দিয়ে আমি যে বাকি অর্ধেক রেখেছি কাঁঠালের বিচি এবং চিংড়ি মাছ, সেগুলো আমি নিয়ে নেব। দিয়ে আমি যে পেঁয়াজ অর্ধেক রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এগুলো আমি সুন্দর করে একইভাবে বেটে নেব। এটা কিন্তু দুই রকম করে, মানে দুই রকম টেস্ট, এত বেশি টেস্ট যে আমার আসলে বলতে লাগলেও মনে হচ্ছে যে হ্যাঁ আবার তৈরি করে খাবো, এতটা বেশি কিন্তু টেস্টি হয়েছিল। আমি দুইটাতেই কিন্তু একটু একটু করে পানি ব্যবহার করেছি। আর আমার মনে হয় এই বাটাবাটিগুলো যদি ব্লেন্ডারে করতে চান তবে ব্লেন্ডারের অবশ্যই ব্লেড ভেঙে যাবে। তো আমার মতামত পার্সোনালি, আপনারা অবশ্যই শিলনোড়াতে বাটবেন, আর শিলনোড়া কিন্তু বাটলে অবশ্যই টেস্টও ভালো হয়। তবে সময় সাপেক্ষ ব্যাপারে যদি আপনাদের মনে হয় ব্লেন্ডারে করবেন তো ব্লেন্ডারে এটা করে নিতে পারেন। আমি অবশ্য শিলনোড়াতে কিন্তু বেটে নিয়েছি। এখন আমার মেন প্রসেসিং হচ্ছে আমি এখন এটা শুকনো মরিচ, কাঁচা পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, লবণ এবং সরিষার তেল দিয়ে সুন্দর করে মেখে ভর্তাটা তৈরি করে নেব। আমি এখন যেটা তৈরি করছি এটা হচ্ছে কাঁঠালের বিচি এবং বাদাম দিয়ে যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছি সেটার আমি প্রথমে ভর্তা করব, তারপরে আমি চিংড়ি মাছের ভর্তা করব। একইভাবে কিন্তু ভর্তা করে নিতে হবে। এই যে দেখুন কত সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আসলে ভর্তা দেখলেই কিন্তু জিভে জল চলে আসে। ভর্তা এমন একটা রেসিপি যেটা আসলে কারো পছন্দ হবে না এরকম খুব কমই আছে। তো এই যে আমার একটা কিন্তু তৈরি হয়ে গেল। আমি এখন এটা চিংড়ি মাছ দিয়ে কাঁঠালের বীজের ভর্তাটা ঠিক একই প্রসেসিংয়ে তৈরি করে নেব। আর এটা গরম ভাতের সাথে যে এতটা বেশি মজাদার, তৈরি না করলে কিন্তু বুঝতেই পারবেন না। আমি কিন্তু আমার চ্যানেলে কাঁঠালের বীজের আরও অনেক রেসিপি শেয়ার করেছি, সবগুলোই কিন্তু অনেক মজাদার। আপনারা চাইলে লিঙ্ক দিয়ে দেব, দেখে নিতে পারেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন, করে লাইক কমেন্ট শেয়ার করবেন, করে ফ্যামিলি ফ্রেন্ডসদের নিয়ে এটা এনজয় করবেন। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন অবশ্যই আরও ভালো ভালো এরকম রেসিপি আপনাদেরকে শেয়ার করতে পারি। আজকে এ পর্যন্ত, পরবর্তী আবার কোনো ভিডিও নিয়ে চলে আসব। আল্লাহ হাফেজ।